এই যে পিলারগুলো কি কাজটা করে দিলাম আমরা, দেখতেছেন একবারে চকচকে আয়নার মতো। তো সিমেন্ট বালু দিয়ে আমরা এসব নকশি কাজগুলো করে থাকি। আপনাদেরকে সম্পূর্ণ বাড়ির ভিডিওটি আমরা দেখাতেছি কিভাবে এগুলোতে আবার বডিতে কিভাবে রশি কাটা হয়েছে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে এলাম আমি মোহাম্মদ টুটুল। আমরা এইসব ডিজাইনের কাজগুলো করে থাকি সিমেন্ট বালু দিয়ে। এবং দেখতেছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি, একটি বাড়ির সামনে, অনেক সুন্দর একটি বাড়ি। বাড়িটির ডিজাইনের কাজগুলো আমাদের আজকে শেষ হয়ে গেল। শেষ হয়ে গেল বলতে এই কাজগুলো আমরা কিছু 20 দিন মতন হয়েছে আমরা নিয়েছিলাম। এই কাজ 5টা পিলার হ্যান্ড ওভার দিয়ে দিলাম এবং আরো কাজ আছে আমাদের সামনে, সেখানে আমরা পরবর্তীতে যাব। এবং এখানে কি কাজগুলো করলাম সেগুলো আপনারা দেখবেন। এখানে 5টি pillar design করে দিলাম এবং এই পিলারগুলো দেখতেছি অনেক সুন্দর একটি পিলার, নিউ একটি কাজ। তো আমরা এই কাজটি মাদারীপুরে করে দিলাম, দেখতেছেন মাদারীপুরের বাড়িটি প্যাচ রশি বলে এটাকে, গোল বিট কেটে আপনার প্যাচ রশি কেটে দিয়েছি যেন সুন্দর লাগে। তবে কাজগুলো কিভাবে কত সুন্দর করে করলাম আপনারা দেখবেন। এবং পিলারের মাথাগুলো যেগুলো দেখতেছেন এগুলো অনেক শৌখিন করে কাজগুলো করা হয়েছে। বাড়িটিতে 5টি পিলার আছে, অনেক সুন্দর বারান্দার সামনে ফোর্সের পিলারগুলো, 5টি পিলার আছে। পিলারগুলো দেখবেন কি চমৎকার করে হাতে এক, আমরা তো একদিকে দেখাচ্ছি না, আমরা দুনো দিকে বারান্দাটা কত বড় দেখতেছেন, দুনো দিকে আমরা ভিডিওটা দেখাচ্ছি। 5টি পিলার আছে, তো পিলার 5টি, এমন একটি সিঙ্গেল পিলার আছে, বক্সে ডিজাইন করা আছে। বক্সে যে ডিজাইনটা করা আছে এটা সিঙ্গেল বক্স, সিঙ্গেল বক্সটি অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, অনেক সুন্দর করে, মানে কাজটা দেখলেই অস্থির লাগবে আপনার বাড়িটা, অস্থির করে ডিজাইন করে দিলাম আমরা। এই যে এই কাজগুলো কিভাবে করে দিলাম আমরা সিমেন্ট বালু দিয়ে, একই ডাইস, ডাইস কোনো বেশ কম পাবেন আপনারা। কাজটি দেখতেছেন চকচক করে বাড়িটি আমরা মাদারীপুরে করে দিলাম অনেক সুন্দর করে। এ সাইডে ফ্রি আছে, এ সাইডে সাদা থাকবে আপনার, যেন দেখতে ভালো লাগে। এবং সিঙ্গেল পিলারটি কিভাবে আমরা করে দিলাম অনেক সুন্দর করে। সিঙ্গেল পিলারটি আমরা দেখবো, এ সাইডে ডিজাইন আছে, এ সাইডে নাই, তাহলে আনকমন একটি ডিজাইন দেখতেছেন, কি একটা ডিজাইন করে দিয়েছে আমাদের কালীগড়ে, অনেক সুন্দর পিলারটি। কাজটি দেখলে আপনারা চমৎকার বলবেন কেন কাজটি অনেক সুন্দর করে করে দিলাম। দেখতেছেন তো হাতের কাজগুলো আমরা কিভাবে করে দিয়েছি। এবং আমরা এসব কাজ এভাবে করে থাকি। আপনি চাইলে আপনার বাড়িটি এভাবে ডিজাইন করতে পারেন, আরো অন্য ডিজাইন আছে সেগুলো করতে পারেন, এক একজনের এক এক মডেল। কিন্তু ডিজাইন যে করবেন তা না, এটাতে কিন্তু ডবল খরচ। এই যে নিচে একটা বক্স করেছি, ওপরে পিলারের মাথাটা করেছি, এগুলো কিন্তু দুগুণ খরচ পিলারটি, এবং অনেক একটু লং পিস, এই জন্য ডিজাইনটা আমরা বেশি করে করেছি, ওপর দিকটা আমরা বেশি ডিজাইন করে দিয়েছি যেন সুন্দর লাগে। এবং গোড়াটি দেখতেছেন, গোড়াটি 5 ফুট উঠে গেছে। গোড়াটি মানে আনকমন একটি গোড়া। এই গোড়াগুলো চৌধুরী বাড়ির গোড়া, সুন্দর একটি গোড়া। চৌধুরী বাড়িতে এসব গোড়াগুলো অনেক সুন্দর লাগে। এবং এই যে এদিকে বক্স সিস্টেমে লতা ফুল কাটিয়ে দিলাম কিভাবে সিমেন্ট বালু দিয়ে, দেখতেছেন বক্সের ডিজাইনটা রং করলে অনেক সুন্দর হয়ে যাবে, চমৎকার একটি ডিজাইন। আমরা এই ডিজাইনগুলো যে কোনো জেলায় করে থাকি, আপনারা স্ক্রিনে যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন। আপনাদের বাড়িটি, স্বপ্নের বাড়িটি যদি ডিজাইন করতে চান, যে কোয়ালিটির ডিজাইন হোক না কেন আপনারা করাতে পারবেন। এবং এই কোয়ালিটির আমরা এই বাড়িতে যেটা পছন্দ হয়েছে সেটা আমরা এখানে করতে সক্ষম। আপনার পছন্দ থাকলেও পছন্দ অভিরুচি আছে, আপনিও করতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ আপনাদেরকে।